সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গ্রেপ্তারের পর আনিসুল হক ও সালমান এফ রহমানকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। যেসব কেলেঙ্কারিতে জড়িয়েছেন সালমান এফ রহমান। রাজশাহী সিটি কলেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ, ছাত্রদল নেতাদের হাতে লাঞ্ছিত নারী অধ্যক্ষ পদত্যাগ। ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকাই এস আলমের পকেটে। আব্দুল হামিদের বাড়ি রক্ষা করলেন বিএনপি নেতা ফজলুর রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গ্রেপ্তারের পর আনিসুল হক ও সালমান এফ রহমানকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে নেওয়া হয়েছে। গ্রেপ্তারের পর গতকাল মঙ্গলবার রাতে এই দুজনকে ডিএমপির ডিবি কার্যালয়ে নেওয়া হয়। ডিএমপির এক ঊর্ধ্বতন কর্মকর্তা প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছে। আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তারের কথা গতকাল সন্ধ্যার পর প্রথম আলোকে জানান ডিএমপির কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। তিনি বলেন, রাজধানীর নিউ মার্কেট থানার একটি মামলায় এই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে গত ষোলো জুলাই ঢাকা কলেজের সামনে সংঘর্ষে দুজন নিহত হন। তাদের একজন ঢাকা কলেজের শিক্ষার্থী সবুজ আলী, অন্যজন হকার মোহাম্মদ শাহজাহান। এ ঘটনায় নিউ মার্কেট থানায় দুটি হত্যা মামলা হয়েছে। এসব হত্যার ঘটনায় ইন্ধনদাতা হিসাবে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। গত রাতে ডিএমপির জনসংযোগ বিভাগ থেকে পাঠানো একটি খুদে বার্তায় বলা হয়, নৌপথে পালিয়ে যাওয়ার সময় ঢাকার সদরঘাট এলাকা থেকে আনিসুল হক ও সালমান এফ রহমানকে গ্রেপ্তার করে পুলিশ। যেসব কেলেঙ্কারিতে জড়িয়েছেন সালমান এফ রহমান। সাবেক প্রধানমন্ত্রী শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার নৌপথে পালানোর সময় রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। দুই হাজার ছয় থেকে দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলেও ঋণ খেলাপি সহ নানা অভিযোগে জেলে গিয়েছিলেন সালমান এফ রহমান। এরপর বের হয়ে নাম জড়ান দুই হাজার দশ এগারো সালের শেয়ার বাজার কেলেঙ্কারিতে। এত কিছুর পরও তাকে স্পর্শ করার সাহস হয়নি কারো। তার বিরুদ্ধে সর্বশেষ শিক্ষার্থীদের আন্দোলন চলাকালীন সময় ব্যবসায়ীদের জোরপূর্বক গণভবনে নিয়ে প্রধানমন্ত্রীর পাশে আছি বলে বক্তব্য রাখানোর অভিযোগ উঠেছে। মূলত দুই হাজার আট সালে আওয়ামিলিগ সরকার ক্ষমতায় আসার পর বেপরোয়া হয়ে ওঠেন সালমান এফ রহমান। শিল্প প্রতিষ্ঠানের মালিক, ব্যবসায়ী নেতার পর দুই হাজার আঠারো সালে এমপি ও টানা দুইবার প্রধানমন্ত্রীর উপদেষ্টা হন। হাজারো ব্যবসায়ীকে পথে বসানো শেয়ারবাজার কেলেঙ্কারির এক অবিচ্ছেদ্য নাম সালমান এফ রহমান। দুই হাজার দশ থেকে এগারো সালে শেয়ারবাজার ধসের পর এ বিষয়ে একটি তদন্ত কমিটি করা হয়েছিল।
কমিটির প্রধান ছিলেন খন্দকার ইব্রাহিম খালেদ। রিপোর্টে তিনি সালমান এফ রহমান থেকে পুঁজিবাজারকে সতর্ক রাখার পরামর্শ দেন। রিপোর্টে পুঁজিবাজারে fixed price, book building, right share, direct listing, সম্পদ পুনর্মূল্যায়ন, প্রেফারেন্স শেয়ার সহ সকল ক্ষেত্রেই অনিয়ম হয়েছে এবং এর সঙ্গে সালমান এফ রহমানের সংশ্লিষ্টতা পাওয়া যায়। এছাড়া তিনি বিভিন্ন কোম্পানির প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নিয়েছে বলে প্রমাণ পায় কমিটি। অথচ এসব অনিয়মের সঙ্গে সালমান এফ রহমান সহ আরও কয়েকজনের নাম জড়িত থাকার প্রমাণ পাওয়া গেলেও তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। সূত্র জানায়, সালমান এফ রহমানের বিভিন্ন অপকর্মের মধ্যে জমি জালিয়াতি অন্যতম। ঢাকার কালিয়াকৈরে সাধারণ মানুষের প্রায় দুইশো একচল্লিশ একর জমির জাল দলিল করার মতো প্রতারণার সঙ্গেও তিনি জড়িত বলে অভিযোগ আছে। দুই হাজার সালের দিকে বেক্সিমকো গ্রুপের প্রতিষ্ঠান Beximco property development and management limited এসব জমির ভুয়া দলিল নিয়ে আইএফআইসি ব্যাংকে গিয়েছিল বড় অঙ্কের ঋণের জন্য। ব্যাংকের পক্ষ থেকে সংশ্লিষ্ট কর্মকর্তা পরবর্তীতে এসব জমির ব্যাপারে খোঁজ নিতে গিয়ে জানতে পারেন জমিগুলো আসলে ক্রয়ই হয়নি। জমির মালিকরা আতঙ্কিত হয়ে গাজীপুরের তৎকালীন জেলা প্রশাসকের শরণাপন্ন হলেও তিনি তাদের সাহায্য করেননি। এরপর তারা তৎকালীন ইউএনওর কাছে গেলে তিনি তাদের প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দেন। ব্যক্তিগতভাবে ইউএনও খোঁজখবর নিয়ে নিশ্চিত হন যে প্রকৃত মালিকরা বেক্সিমকোর কাছে জমি রেজিস্ট্রি করে দেননি, বরং রেজিস্ট্রি অফিসে ভুয়া মালিক সাজিয়ে এসব দলিল রেজিস্ট্রি করা হয়েছে। এরপর ইউএনও লিখিতভাবে Beximco property development and management লিমিটেডকে নোটিশ পাঠান। এ সময় ব্যবসা প্রতিষ্ঠানটি ওই ইউএনওকে নানা লোভ এবং ভয়ভীতি দেখিয়ে ম্যানেজ করতে ব্যর্থ হয়। এক পর্যায়ে ইউএনও নিজে বাদী হয়ে প্রতিষ্ঠানের মালিক সালমান এফ রহমানের বিরুদ্ধে থানায় মামলা করেন। এই জমি জালিয়াতির সঙ্গে সালমান এফ রহমান সরাসরি জড়িত দাবি করে তিনি আরজির সঙ্গে একশো আট পৃষ্ঠার তথ্য প্রমাণও জুড়ে দেন। তবে সালমান বা তার প্রতিষ্ঠানের কিছুই হয়নি, বরং শেষ পর্যন্ত বদলি হন সেই ইউএনও। দুই হাজার ছয় থেকে সাত সালের দিকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে দুর্নীতি বিরোধী একটি টাস্ক ফোর্স করা হয়েছিল। টাস্ক ফোর্স বিভিন্ন দেশে অনুসন্ধান চালিয়ে তথ্য বের করেন যে একশো বাইশ জন রাজনৈতিক নেতা ও আমলা দুর্নীতির মাধ্যমে বিভিন্ন দেশে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা পাচার করেছে। মালয়েশিয়া, কানাডা, সুইজারল্যান্ড, ভারত, চীন, থাইল্যান্ড, দুবাই, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ মোট সতেরোটি দেশে এসব অর্থ পাচার করা হয়েছে। পাচার হওয়া পঁয়তাল্লিশ হাজার কোটি টাকার মধ্যে এক হাজার কোটি টাকা সালমান এফ রহমানের আমেরিকায় রিয়েল এস্টেট ব্যবসার নামে এসব টাকা পাচার করা হয়েছে। ছাত্রদল নেতাদের হাতে লাঞ্ছিত নারী অধ্যক্ষ পদত্যাগ। কলেজে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার কারণে রাজশাহী সরকারি সিটি কলেজের অধ্যক্ষ আমিনা আবেদিনকে শারীরিকভাবে লাঞ্ছিত করা হয়েছে। মঙ্গলবার কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা তাকে লাঞ্ছিত করেন বলে অভিযোগ। শিক্ষার্থীদের নিয়ে বিএনপি ও ছাত্রদলের নেতারা তাকে পদত্যাগ করতে চাপ দেন। পরে চাপের মুখে পদত্যাগ করেন এই নারী অধ্যক্ষ। যদিও ছাত্রদল এ অভিযোগ অস্বীকার করেছে।
ইসলামী ব্যাংকের পঞ্চাশ হাজার কোটি টাকাই এস আলমের পকেটে। মাত্র বছর দশেক আগেও দেশের শীর্ষ ব্যাংক ছিল ইসলামী ব্যাংক Bangladesh পিএলসি। আইনকানুন পরিপালন, গ্রাহককে সেবা দেওয়া ও আর্থিক সূচকে অন্য সব ব্যাংককে ছাড়িয়ে গিয়েছিল এই ব্যাংক। গ্রাহকের আস্থার কারণে স্থানীয় আমানত কিংবা বৈদেশিক মুদ্রা সংগ্রহে এটি সবচেয়ে এগিয়ে ছিল। ব্যাংকটির আকার এতটাই বড় হয়ে উঠেছিল যে Bangladesh ব্যাংক থেকে বলা হতো, ইসলামী ব্যাংক ঝুঁকিতে পড়লে পুরো খাতে পদ্ধতিগত ঝুঁকি তৈরি হবে, যা রোধ করা সম্ভব হবে না। কিন্তু পরিস্থিতি পাল্টাতে শুরু করে দুই হাজার সতেরো সাল থেকে। ওই বছর সরকারের রাজনৈতিক সিদ্ধান্তে ইসলামী ব্যাংককে জামায়াত মুক্ত করার উদ্যোগ হিসাবে এর মালিকানা ও ব্যবস্থাপনার নিয়ন্ত্রণ নেয় সদ্য বিদায় নেওয়া আওয়ামিলিগ সরকারের ঘনিষ্ঠ এস আলম গ্রুপ। এরপর সাড়ে সাত বছরের নামে বেনামে ব্যাংকটি থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বের করে নিয়েছে এই ব্যবসায়ী গোষ্ঠী ও এর স্বার্থ সংশ্লিষ্ট রাজশাহীর নাবিল গ্রুপ। এই অর্থ ব্যাংকটির মোট ঋণের এক তৃতীয়াংশ। এই টাকা বের করতে কোনো নিয়মকানুন মানা হয়নি। ঋণের যে তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে, ব্যাংক থেকে পাচার করা অর্থের প্রকৃত পরিমাণ তার চেয়ে বেশি বলেই মনে করেন কর্মকর্তারা। এই টাকা বের করা হয়েছে এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম, তার স্ত্রী, তার স্বামী, আত্মীয় সহ কর্মকর্তা কর্মচারীদের নামে। ঋণ হিসাবে অর্থ বের করতে তৈরি করা হয় নতুন নতুন প্রতিষ্ঠান। আলোচিত প্রশান্ত কুমার পিকে হালদার চারটি আর্থিক প্রতিষ্ঠান থেকে যেভাবে টাকা বের করেছিলেন, অনেকটা একই কায়দায় ইসলামী ব্যাংক থেকেও অর্থ বের করা হয়। এসব আর্থিক প্রতিষ্ঠান এখন বন্ধের উপক্রম। আমানতকারীরা টাকা ফেরত পাচ্ছেন না। পিকে হালদার ছিলেন এস আলম গ্রুপের মালিকানাধীন আভিভা ফাইন্যান্স ও গ্লোবাল ইসলামী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। ইসলামী ব্যাংক থেকে পাচার হওয়া টাকা এখন আদায় করা যাচ্ছে না, ফলে ব্যাংকটি তারল্য সংকটে ভুগছে। নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh ব্যাংকে চাহিদা মতো তারল্য জমা রাখতে না পারায় প্রতিদিন জরিমানা দিচ্ছে। আবার একই সঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের সদ্য সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার নিজের বিশেষ ক্ষমতা বলে টাকা ছাপিয়ে দেড় বছর ধরে ব্যাংকটিকে বাঁচিয়ে রেখেছিলেন, কিন্তু ব্যাংকটির খারাপ অবস্থার জন্য যারা দায়ী তাদের কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আব্দুল হামিদের বাড়ি রক্ষা করলেন ফজলুর রহমান। ছাত্র জনতার অভ্যুত্থানের পর বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট ফজলুর রহমান তার সংসদীয় আসন কিশোরগঞ্জ চারের তিন উপজেলা ইটনা, মিঠামইন ও অষ্টগ্রামে পৃথক তিনটি সমাবেশ করেছেন। গত দশই আগস্ট ইটনা কলেজ মাঠে, এগারোই আগস্ট মিঠামইন নতুন কাঠবাজার মাঠে এবং বারোই আগস্ট অষ্টগ্রাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সব সমাবেশ অনুষ্ঠিত হয়। হাজার হাজার বিএনপি নেতাকর্মী এবং ছাত্র জনতার ব্যাপক উপস্থিতিতে তিনটি সমাবেশের প্রত্যেকটিতেই ছিল দ্বিতীয় বিজয়ের উল্লাস, হয়ে উঠেছিল পরাধীনতার শিকল ভাঙার পর মুক্ত জীবনের উদযাপন স্থল। সেসব সমাবেশ থেকে সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল হামিদের পরিবারকে দিয়েছেন ক্ষমার বার্তা। স্থানীয় সূত্রগুলো বলছে, সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদের মিঠামইনের কামালপুর গ্রামের বাড়িতে হামলা ও ভাঙচুরের প্রস্তুতি নিয়েছিলেন ক্ষুব্ধ জনতা, কিন্তু ফজলুর রহমানের নির্দেশে তারা নিবৃত হন। অ্যাডভোকেট ফজলুর রহমান তার বক্তব্যে বলেন, আব্দুল হামিদের চক্রান্তের কারণে আমার জীবনের আটাশটি বছর হারিয়ে গেছে। আমাকে আমেরিকায় নির্বাসনে পাঠিয়েছে। আমি আমার সন্তানদের মুখ দেখতে পারিনি, আমার স্ত্রীর মুখ দেখতে পারিনি, আমার এলাকাবাসীর মুখ দেখতে পারিনি। তার দ্বারা আমি যে জেল জুলুম অত্যাচারে জর্জরিত হয়েছি তা ভাষায় প্রকাশ করা যাবে না। এখন আমি নির্দেশ দিলে আব্দুল হামিদের বাড়ির একটা ইটও থাকবে না, কিন্তু আমি তা করব না। আমি আব্দুল হামিদকে ক্ষমা করে দিলাম।